নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা চলে এসেছি আরও একটা রেসিপি নিয়ে মৌমিতার হেসেল চ্যানেলে। আজকে আমি একটা ইজি চিকেনের রেসিপি করে দেখাবো, যেটা খুব কম সময়ে হয়ে যায় গিয়ে, মানে আপনার বাড়িতে গেস্ট চলে আসলে জাস্ট বসিয়ে রেখে আপনি এই রান্নাটা করে ফেলতে পারবেন। আর খুব কম ইনগ্রিডিয়েন্টস লাগে আর কি, একদমই কম। এই আমি চিকেনটা নিয়ে নিয়েছি, এখানে আদা, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে আমি চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম। এখানে গোটা গরম মশলা, রসুন বাটা, এখানে আছে পেঁয়াজ কুচি, এখানে আছে সাদা তেল আর চেরা কাঁচা লঙ্কা। এছাড়া লাগবে নুন আর হলুদ। এই রান্নাটা আমি পুরোটাই করব কিন্তু সাদা তেল দিয়ে, এখানে আমি কোনো মাস্টার্ড অয়েল ইউজ করব না। এই রান্নাটা হচ্ছে বেরেস্তা চিকেন। তা প্রথমে আমি দিয়ে দিলাম কড়াইতে সাদা তেল অনেকটা পরিমাণে। এবার এই তেল গরম হলে তেলের মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ কুচি। আমি এখানে প্রায় 300 মতো পেঁয়াজকে কুচিয়ে রেখে দিয়েছিলাম। সেই পেঁয়াজ কুচিটাকে ভালো করে ভাজতে হবে কিন্তু, মানে অনেকক্ষণ ধরে ভাজতে হবে, যেটা বেরেস্তা করার জন্য লাগবে। আর এই বেরেস্তা ভাজার সময় কিন্তু নুন দিলে হবে না, তাহলে পেঁয়াজের জল ছেড়ে যাবে গিয়ে। বেরেস্তাটাকে এমনি কিছুটা টাইম ধরে নাড়াচাড়া করে করে ভাজতে হবে। এই রান্নাটাতে এই বেরেস্তাটা ভাজতে যেটুকু সময় লাগে, আর কিন্তু টাইমও বেশি লাগে না, আর খুব তাড়াতাড়ি হয়ে যায় তো বলছি। আর হচ্ছে একদম কম ইনগ্রিডিয়েন্টস, মানে আপনাদের দেখালামই আমি। জাস্ট আমি চিকেনটাকে আবারও বলে দিচ্ছি, আদা, টমেটো আর কাঁচা লঙ্কা মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম, সেটা দিয়ে ম্যারিনেট করে রেখেছি। এবার আমি এই যে পেঁয়াজ কুচিটাকে যে কেটে রেখেছিলাম সেইটা দিয়ে বেরেস্তা বানিয়ে নিচ্ছি। আর লাগছে গোটা গরম মশলা, চেরা কাঁচা লঙ্কা আর রসুন বাটা। ব্যাস, এই সামান্য ইনগ্রিডিয়েন্টসে কিন্তু তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের বেরেস্তা চিকেন, যেটা আপনি মানে অনেক কিছুর সাথে ট্রাই করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন হয়ে গেছে গিয়ে বেরেস্তাগুলো ভাজা। এবার আমি এগুলোকে তেল থেকে ছেঁকে ছেঁকে তুলে নেব, একটু ভালো করে ছেঁকে ছেঁকে তুলে নিতে হবে কিন্তু। আর এই তেলও আমার এতটা রান্নায় লাগবে না, আমি একটু কমিয়ে নেব। তেলটা কমিয়ে নিয়ে তারপরে আমি রান্নাটা করবো। এই যে বেরেস্তাগুলোকে তুলে নিচ্ছি, এই যে হয়ে গেছে গিয়ে, তেলও কমিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা। গোটা গরম মশলাটাকে একটু টাইম ধরে ভাজতে দিতে হবে যাতে গন্ধটা ভালো মতো বের হয়, মানে গরম মশলার যে স্মেলটা আছে, এলাচ, লবঙ্গ, দারচিনি, সেটা একটু ভেজে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম রসুন বাটা। রসুন আমি এখানে বড় সাইজের একটা রসুন দিয়েছি, কারণ রসুনের ফ্লেভারটা বেশ ভালো লাগে এই বেরেস্তা চিকেনে। আর রসুনটা প্রথমেই দিয়ে দিতে হবে কিন্তু, তাহলে একটু ভাজা ভাজা হলে গন্ধটা খুব ভালো আসে, রসুনের স্মেলটা এই বেরেস্তা চিকেনে দারুণ লাগে খেতে। এবার রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে গিয়ে আমি এর মধ্যে চিকেন যে ম্যারিনেট করে রেখেছিলাম আদা, টমেটো আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে, সেই চিকেনটা দিয়ে দেবো। আমি আবারও বলছি, চিকেন ম্যারিনেটের সময় আমি কিন্তু নুন দেইনি, তাহলে চিকেনের জল বেশি ছেড়ে দেয়, সেক্ষেত্রে চিকেনগুলো মানে কষাতে অসুবিধে হয়ে যায় গিয়ে, অতিরিক্ত জল ছেড়ে দেয়।
এই যে আমি দিয়ে দিলাম চিকেনটা, দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি এটাকে কিছুক্ষণ লো ফ্লেমে রেখে দেবো। তারপরে আমি এটাকে হাই ফ্লেমে দেবো। এই যে দেখতে পাচ্ছেন জল বেরিয়ে গেছে গিয়ে চিকেনের। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো নুন আর হলুদটা। তারপরে আরও কিছুক্ষণ কষিয়ে নেবো। আর চিকেনটা যেহেতু একটু ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম আমি, সেই জন্য আমার আরও তাড়াতাড়ি হয়ে যাবে। আপনারা ম্যারিনেট করে না রাখলেও কিন্তু এটা তাড়াতাড়ি হয়ে যায়, কারণ এই রান্নাটা খুব সহজে হয়ে যায় গিয়ে, আর খুব কম ইনগ্রিডিয়েন্টস লাগে। আর এটা সব কিছুর সাথে, মানে ভাত ছাড়া সব কিছু, নান, পরোটা, কুলচা, এমনি হাত রুটি, রুমালি রুটি, আবার বাসন্তী পোলাও, ফ্রাইড রাইস, সব কিছুর সাথে এটা খেতে খুব ভালো লাগে। আমার তো স্পেশালি বাসন্তী পোলাওয়ের সাথে এই বেরেস্তা চিকেনটা খেতে জাস্ট দারুণ লাগে আর কি। মানে আমি বেরেস্তা চিকেন হলে আমার মনে হয় একটু বাসন্তী পোলাও হলেই দারুণ হয়। এবার আমি দিয়ে দিলাম এর মধ্যে কটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে আরও কিছুক্ষণ এটা ঢাকা দিয়ে রাখতে হবে। মানে এখন যে জলটা বেরোচ্ছে এটা কিন্তু পুরো চিকেনের জল বেরোচ্ছে আর কি, আর কিচ্ছুই না। আমি তো কোনো এর মধ্যে আর পেঁয়াজ বাটা বা আর কিছু দেইনি। এই যে চিকেনের জল ছাড়তে শুরু করে দিয়েছে, আর একটু সময় এটাকে হতে দিতে হবে, কষতে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অলমোস্ট হয়ে এসেছে আর কি, মানে চিকেনও সেদ্ধ হয়ে গেছে গিয়ে, চিকেনের গা থেকে আর কি ছাড়া শুরু হয়ে গেছে গিয়ে চিকেনের হাড়ের থেকে মাংসগুলো। এটা হয়ে গেছে। আমি এবার গ্যাস অফ করে বেরেস্তাটা যে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এই বেরেস্তাটা দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিয়ে মিনিট পাঁচেকের জন্য এটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। কিন্তু ঢাকা দিয়ে রাখলে ফ্লেভারটা খুব সুন্দর আসবে এটার। তারপরে এটাকে আমি সার্ভিং বলে সার্ভ করে দেবো। এই যে 5 মিনিট হয়ে গেছে দেখতে পাচ্ছেন। আমি এবারে এটাকে সার্ভিং বলে সার্ভ করে দিচ্ছি বেরেস্তা চিকেনটা। এটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আবারও বলছি, এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে আপনারা একটু প্লিজ লাইক করে দেবেন, আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, রেসিপিটা ইচ্ছে হলে একটু শেয়ার করে নেবেন, আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন, যাতে আমার চ্যানেলের রান্নাগুলো দেখে একটু কমেন্ট করবেন, ভালো লাগলেও করবেন, খারাপ লাগলেও করবেন। আশা করি আপনাদের জন্য আগামী দিনে আরও নতুন কিছু আমি রেসিপি নিয়ে আসতে পারবো। অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে।